কেমন আছো সবাই? আশা করছি অনেকটা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার ছাদ বাগানের এই এক টুকরো মাটি হলো এটাই। এখানে অযত্নেই অনেক গাছ বেড়ে উঠেছে, কিছু কিছু আবার আমিও লাগিয়েছি। আর এই বেগুন গাছগুলো দেখছো, এটা লাগিয়েছি বটে, কিন্তু শুধু ফুলই আসে, একটা বেগুন আজ পর্যন্ত পেলাম না। ওই মায়ের দেওয়া পুঁই শাক, লঙ্কা গাছ, আর আজকে একটা বিশেষ জিনিস নেবার জন্য এটার কাছে এসেছি। এগুলো কি তোমরা কেউ জানো এই পাতাগুলোর নাম? আমার দাদু মানে ঠাকুরদা খুব খেতেন রোজ সকালবেলা একটা করে মুখ ধুয়ে এই পাতা। তো আজকে এটারই বাটা করব ভাবলাম। বেশি কিচ্ছু লাগে না, শুধু একটা গোলমরিচ দিয়ে, একটা নয় একটুখানি গোলমরিচ দিয়ে বাটবে আর নুন দিয়েই খাওয়া যায় গরম ভাতে, অপূর্ব লাগে, একদম মুখ ছেড়ে যায়। কারোর জ্বর থাকলে একবার খাইয়ে দেখো। আমি একটু তিল দিয়েছিলাম। তো পাতাটার নাম যদি কেউ জানো তাহলে আমাকে জানাবে কমেন্টে। আর এখানে গেছিলাম আমি তারপরে একটু শপিং মলে একটু কিছু কেনাকাটা করতে, তো বাড়িতে চলে আসি, এসে তোমাদের দেখাচ্ছিলাম এই কুর্তি তিনটে, এগুলোই আমি এবারে নিলাম। আর দেখো সেরকম কুর্তিগুলোই ডেলি ইউজের লাগে, তাই জন্য কুর্তিই নিয়েছি। একটা ডোর ম্যাট, দুটো দাদার পর্দা। এবার পর্দাটা না আমার ছোট হচ্ছিলো, তাই আমি পাল্টে আসি। আর নিয়েছিলাম একটা জামা বাচ্চাদের আর চারটে সাবান, অফার ছিল সেই জন্য। আর তো সেরকম কিছু নেই। তোমাদের জামাগুলো একবার পরে দেখাচ্ছি, বলবে হ্যাঁ কোনটা বেশি ভালো লাগছে আর ভালো লাগছে না খারাপ লাগছে সেটাও জানাবে। তারপর আমি দুপুরবেলা বসে পড়েছিলাম আমার অ্যাসাইনমেন্টের কাজ নিয়ে। অনেক দিন হয়ে গেল, প্রায় এক দেড় মাস হলো স্যার অ্যাসাইনমেন্ট দিয়েছে, বাট আমার তো মরার সময় হরিনাম অ্যাটিটিউড, জানি না কবে পাল্টাবে। তো এখন স্যার লাস্ট ডেট দিয়ে দিয়েছে, তখন আমার টনক নড়েছে, তাই অ্যাসাইনমেন্ট করতে বসে পড়েছি। এটা অ্যানাটমির অ্যাসাইনমেন্ট, অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি। আমি এখানে একটা হিউম্যান স্কেলিটন আঁকছিলাম। তো আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।